নবীর শান, নবীর শান তারা কেন বোঝে না? নবীর শানটা কেমন? আমি কোরআন খুললাম, আমি কোরআন পড়তে পড়তে দেখলাম নামাজের কথা আল্লাহ বিরাশি বার বলেছেন। এরপর দেখলাম আমার নবীর কথা বাজান একবার, দুইবার, তিনবার, একশো বার, দুইশো বার, তিনশো বার, চারশো বার, পাঁচশো বার, ছয়শো বার, সাতশো বার, আটশো বার, এক হাজার বার, বারোশো বার, চোদ্দশো বার আল্লাহর হাবিবের শানের কথা বলেছেন। বলবেন নবীর শান কেমন? আমি কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন তুমি আমার নবীজির চেহারা মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াদ্দুহা। হে কোরআন তুমি আমার নবীজির জুলফি মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল্লাইলি ইযা সাজা। হে কোরআন তুমি আমার নবীজির ঠোঁট মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ালিসানা ওয়া শাফাতাইন। হে কোরআন তুমি আমার নবীজির চক্ষু মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাজআল লাহু আইনাইন। হে কোরআন তুমি আমার নবীজির নজর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে মা যাগাল বাসার ওয়া মা তাগা। হে কোরআন তুমি আমার নবীজির বক্ষ মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাশরাহ লাকা সাদরাক। হে কোরআন তুমি আমার নবীজির জিকিরের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ারাফা'না লাকা যিকরাক। হে কোরআন তুমি আমার নবীজির যুগের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল আসর। হে কোরআন তুমি আমার নবীজির শহরের কথা বলে দাও। কোরআন বলবে লা উকসিমু বিহাদাল বালাদ। হে কোরআন তুমি আমার নবীজির কোরআন তেলাওয়াতের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। হে কোরআন তুমি আমার নবীজির রহমতের কথা বলে দাও। কোরআন বলবে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে কোরআন তুমি আমার নবীজির চাদর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। হে কোরআন তুমি আমার নবীজির কম্বল মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। হে কোরআন তুমি আমার নবীজির চরিত্রের কথা বলে দাও। কোরআন বলবে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওই নবীজির চরিত্র ছিল ভালো ছিল, ওই নবীজির চরিত্র ছিল ভালো ছিল। যারা বলবে নবীজির চরিত্র ভালো ছিল না, এরা কখনো মুসলমান হতে পারে না। এরা হলো ইয়াহুদি, নাসারা, খ্রিস্টানদের দালাল। হাত তুলে কোন ঠিক না বেঠে? আমার নবীর ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? আল্লাহ কয় প্রথমে তোমরা ঈমান আনো। মারহাবা কন। ঈমানের পর ওয়া আমিলুস সলিহাত, কার কথা? ওয়া আমিলুস সলিহাত, তোমরা ভালো আমল করো। তো ভালো আমলের মধ্যে প্রথম নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে কোন মারহাবা। ভালো আমলের মধ্যে প্রথম নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নাম্বার হলো বাজানদের রমজান মাসের রোজা রাখা। তৃতীয় নাম্বার হলো বাজান যখন আপনার উপর যাকাত ফরজ হবে তখন যাকাত দেওয়া, যখন আপনার উপর হজ ফরজ হবে হজ করা। আপনি আল্লাহর জিকির করবেন, তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করবেন। যখন আপনি ভালো আমল করবেন, আল্লাহ কয় দুনিয়ার মানুষ জানো আমি তার জন্য কি রেখেছি? আমি তার জন্য জান্নাতুল ফেরদাউস রেখেছি।